নমস্কার, কেমন আছো সবাই? মাই ব্লগ টাইমে সবাইকে স্বাগত। এখন ঘড়িতে বাজে সকাল 6টা। এখন থেকে ভিডিওটা স্টার্ট করছি। দেখো বাইরেটা কীরকম কুয়াশা পড়ছে, যত বেলা বাড়ছে কুয়াশাটাও বাড়ছে। এখন দাঁত ব্রাশ করছি, ব্রাশ করতে করতে ভিডিওটা করে নিলাম। তারপর নিচে চলে যাব। নিচে গিয়ে ঘর মুছে স্নান সেরে সকালের খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছি, নিয়ে চলে এসেছি। এ দেখো দুপুরে রান্না করতে। দুপুরে বেশি কিছু করব না, একটু মাছের তেল করব আর এই যে পাবদা মাছের ঝোল করব। মাছের তেলের জন্য দেখো আলু বেগুন কেটে নিয়েছি ছোট ছোট করে, নিয়েছি পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি, আর আলু কেটে নিয়েছি লম্বা করে মাছের জন্য। এদিকে গ্যাসের উনুনটা জেলে নিলাম, নিয়ে কড়াই বসিয়ে দিলাম। আর এইদিকে বসিয়ে দেব ভাত, দুদিকে দুটো বসিয়ে দিলাম। রান্নাটা তাড়াতাড়ি হয়ে যাবে, সময়ের মধ্যে সমস্ত কিছুটা কমপ্লিট করতে হবে, তার জন্য দুদিকে দুটো বসিয়ে দিলাম। আর এদিকে কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে, দিয়ে দিলাম শুকনো লঙ্কা আর কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। লঙ্কাটা ভাজা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো কেটে রাখা আলু বেগুনগুলো। আলু বেগুনগুলো দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। নিয়ে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ হলুদ, দিয়ে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে দিয়ে আমি আলু বেগুনগুলো ভেজে নেব। আমার চ্যানেলে যে সমস্ত বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে রয়েছে, তোমাদের সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবেই সাথে থেকো, পাশে থেকো আর ভিডিও করতে উৎসাহিত করো। ঢাকনাটা খুলে নিচ্ছি, নিয়ে বেগুনগুলো নাড়াচাড়া করে নেব। নিয়ে এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি, দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নেব। আমার তো মাছের তেল খেতে খুব ভালো লাগে, তোমাদের কার কার ভালো লাগে একটু কমেন্ট করে জানাবে। দেখো এদিকে আমার ভাতটা ফুটে গেছে, এবার গ্যাসটা অফ করে দিলাম। কিছুক্ষণ এভাবেই চাপা দিয়ে রেখে দেব, তারপরে আবার গ্যাসটা জ্বেলে দেব। ওদিকে মাছের তেলটা দেখো নাড়াচাড়া করে নিচ্ছি, নিয়ে এবার দিয়ে দেবো এর মধ্যে একটু মিট মশলা। আমি হাত ধুয়ে নিচ্ছি, আমার এটা অভ্যাস, আমি যতবার কোনো মশলা বা কোটো ধরবো ততবার আমি হাতটা ধুয়ে নিই, এটা আমার একটা অভ্যাস। দেখো দিয়ে দিলাম মিট মশলা, দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। আমার ভিডিওটি কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানাবে। এবার দিয়ে দিলাম মাছের তেল। তেলটা দিয়ে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নেব, যাতে আষ্টে গন্ধটা চলে যায়, ততক্ষণ আমি ভেজে নেব।
দেখো বেশ কিছুক্ষণ আমি ভেজে নিয়েছি, মাছের তেলটা আমার ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি একটু গরম মশলা গুঁড়ো। এবার গরম মশলা গুঁড়ো দিয়ে আর একটু নেড়ে চেড়ে নেব, তাহলে রেডি হয়ে যাবে আমার মাছের তেল। তোমরা কিভাবে মাছের তেল রান্না করো আমাকে একটু কমেন্ট করে জানাবে, আমি তো এভাবেই করি। আবার দেখো আমি হাতটা ধুয়ে নিলাম, এটা আমার একটা অভ্যাস হয়ে গেছে। আর পেছনে দড়িতে আমার গামছা থাকে একটা মেলে দেওয়া, সেটাই আমি বারবার হাত মুছে নিই। দেখো মাছের তেলটা আমার রেডি হয়ে গেছে, এবার নামিয়ে নেব। মাছের তেল তো আমি নামিয়ে নিয়েছি। আর এইদিকে দেখো ভাতের উনুনটা এবার জেলে দিচ্ছি। ভাতটা ফুটে গেলেই দেখে নেব, নিয়ে ভাতটা নামিয়ে দেবো হয়ে গেলে। আর ওইদিকে আমি পাবদা মাছটা বসিয়ে দিয়েছি। আমার চ্যানেলে যদি নতুন কোনো বন্ধু এসে থাকো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর ভিডিওটি লাইক কমেন্ট করো, তাহলে আমি ভিডিও করতে আরও উৎসাহিত হব। তোমরা লাইক কমেন্ট করলে ভিডিও করতে আরও উৎসাহিত হই। দেখো আমি ভাতটা দেখে নিলাম, ভাতটা হয়ে গেছে। এবার গ্যাসটা অফ করে দিলাম, ভাতটা উপর দিয়ে দেবো। এদিকে কড়াইতে মাছ ভাজা বসিয়েছি। পাবদা মাছটা যেহেতু ফোটে সেই জন্য আমি ঢাকা দিয়ে দিয়েছি। ঢাকা দিয়ে দিয়ে মাছগুলো ভেজে নিচ্ছি। পাবদা মাছটা আমাদের সবাই খুব ভালোবাসে, সেই জন্য প্রায়ই আমাদের বাড়িতে পাবদা মাছটা হয়। তোমরা কে কে এই মাছ খেতে ভালোবাসো একটু জানিও। বাটিতে মাছ ছিল সেগুলো নামিয়ে নিলাম, নিয়ে আমি বাটিটা মেজে নিচ্ছি, নিয়ে বাটির মধ্যে ভাজা মাছগুলো তুলব। মাছগুলো উল্টে পাল্টে দিচ্ছি, দিয়ে আবার ঢাকা দিয়ে দেবো, নাহলে ভীষণ ফোটে মাছগুলো, সেই জন্য আমি ঢাকা দিয়ে পাবদা মাছগুলো ভাজি। তোমরা কিভাবে ভাজো আমাকে একটু জানিও। মাছ ভাজা আমার হয়ে গেছে, তুলে নিয়েছি। এবার ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা আর গোটা জিরে, দিয়ে আলুগুলো দিয়ে দেবো, দিয়ে আলুগুলো ভাজা ভাজা করে নেব। রান্না করতে একটু বেলাই হয়ে গেছে, তার জন্য দেখো জানলা দিয়ে রোদ চলে এসেছে। আমার রান্নাঘরে এই সময়টাই রোদ আসে। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, আর দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ।
লবণ হলুদ দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে আলুটা ভেজে নেব, নিয়ে দিয়ে দেব জল। ভাতের ফ্যানটা ঝরে গেছে, আমি ভাতের হাঁড়িটার উপর তুলে নিয়েছি। আর এদিকে মাছের তরকারি উপর জল দিয়ে দিয়েছি। এবার ঝোলটা ফুটতে ফুটতে একটু সময় লাগবে, সেই জন্য আমি যে বাসনগুলো ছিল বেসিংয়ে সেই বাসনগুলো মেজে ধুয়ে নিচ্ছি, তাহলে আমার কাজটা অনেকটাই এগিয়ে যাবে। আমি তো সবার মতো ভালোভাবে ঠিকভাবে কথা বলতে পারি না, তাই একটু বেঁধে বেঁধে যাচ্ছে, অভ্যেস নেই তো, তার জন্য তোমরা একটু মানিয়ে গুছিয়ে নিও। বাসনগুলো মাজা হয়ে গেছে, এবার ধুয়ে নিচ্ছি। ধুয়ে বাসনগুলো উপর করে দেব। আর এদিকে ভাত হয়ে গেছিলো, তার জন্য ভাতের হাঁড়ি, ভাত যে উনুনে বসিয়েছিলাম সেই ঝিকটাও আমি ধুয়ে নিয়েছি। নিয়ে এবার বাসনগুলো ধুয়ে নিচ্ছি, নিয়ে এগুলো উপর করে দেব। আর এদিকে মাছের ঝোলটা ফুটছে, আর একটু ফুটবে, ততক্ষণ আমার বাসন ধোয়া হয়ে যাবে। দেখো বাসনগুলো আমার ধোয়া হয়ে গেল, এবার বাসনগুলো উপর করে দেব। এদিকে মাছের ঝোলটা হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি গরম মশলা, দিয়ে নাড়াচাড়া করে নিয়ে আর একটু ফুটিয়ে নেব, তাহলে আমার মাছের ঝোল রেডি হয়ে যাবে। দেখো মাছের ঝোলটা আমার হয়ে গেছে, আমি গ্যাস অফ করে দিয়েছি, এবার নামিয়ে নেব। মাছের ঝোলটা নামিয়ে নিয়েছি, এবার কড়াইটা তাড়াতাড়ি করে মেজে নিচ্ছি। কর্তামশাই বাড়িতে চলে এসেছে, স্নান করতে গেছে, স্নান করে আসলে খেতে দেব, তার জন্য তাড়াতাড়ি করছি। কড়াইটা মেজে গ্যাসটা মুছে নেব, নিয়ে আমি খেতে দেব।
কড়াই মাজা ধোয়া হয়ে গেছে, এবার গ্যাসটা মুছে নিচ্ছি। গ্যাসটা মুছে নিয়ে আমি খেতে দেব। রান্নার পর আমি যখনই গ্যাস মুছি, গ্যাসের নিচটা আর দেয়ালটা আমি প্রত্যেক দিন মুছে ফেলি, না হলে তেল চিটে জমে যায়, দেখতে বাজে লাগে। সেই জন্য প্রত্যেক দিন কিন্তু আমি গ্যাসের তলাটা আর দেয়ালটা আমি মুছে নিই। ভিডিওটি তোমাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবে। আজ এ পর্যন্তই, আসবো আবার নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার।